Hey everyone, welcome to another blog. তো আজকে বাড়িতে দেখো প্যান্ডেল হচ্ছে। কিসের প্যান্ডেল হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, মানে আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো প্যান্ডেলটা পুরো রেডি হয়ে গেল। এটা ছিল প্রথম দিন। তো কি সুন্দর করে বিকালের দিকে ডেকোরেশন করা হয়ে গেছিলো। এটা হলো পুরোপুরি ডেকোরেশনের ফুল লুকটা। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও।
কালকে আমাদের বাড়ি পূজা, তোমাদের কালকে সব ভিডিও তুলে দেওয়া হবে ইউটিউব। আবার আবার বাড়ি পূজা, কালকে সব ভিডিও তোমাদের তুলে দেখাবো। তো টাটা।
এই পুজো উপলক্ষে কত সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে। এখানে বাবাকে বসানো হবে। আর পুরোটা দেখো কি সুন্দর করে, মানে দারুণ লাগছে আর্টটা করেছে, মিষ্টি আর্টটা করেছে, এত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। তো তোমরা নিশ্চয়ই খুব ভিডিওতে দেখতে পাচ্ছ, ওই এত ছোটো বয়সে এত সুন্দর আঁকে, দারুণ দারুণ মারার মতন না। তারপরে আমরা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে ডেকোরেশনটা দেখিয়ে দিই বাইরে থেকে একবার কেমন লাগছে। এরপরে তো আমরা অপেক্ষায় আছি, আজকে যেহেতু সানডে ছিল তো এরপরে অপেক্ষা ছিলাম কবে সোমবার আসবে, মানে নেক্সট দিন। তো আমরা সোমবারের অপেক্ষায় থাকলাম, এবার বাবা আসবে কখন। দেখো পরের দিন সকাল হয়ে গিয়েছে, সোমবারও হয়ে গিয়েছে, যেদিন বাবার আসার কথা। এই যে বাবা আমাদের চলে এসেছে টোটো করে আমাদের বাড়িতে। বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে টোটো থেকে, এখানে বরণ করা হবে, আরও অনেক কিছুই হবে। তো প্রত্যেকবার তো আমি অন্যরকম ভিডিওটা করি, তো এবার একটু ডিফারেন্টভাবে শুরুর থেকে দেখাচ্ছি তোমাদের। এটা একটা ভিন্ন ধরনের ব্লগ হতে চলেছে। তো চলো সঙ্গে থাকো, কন্টিনিউ করো, দেখতে থাকো। বাবাকে আসা থেকে কত আনন্দ উৎসব হচ্ছে। আর এইদিকে পুরো বাবাকে বসানো হচ্ছে, যেতে বাবার বরণ টরণ সব কিছু হবে, রেডি টেডি করা হচ্ছিলো। আর এইদিকে দেখো বাবার জন্য ভোগ কাটা হচ্ছে, ভোগ রেডি হচ্ছে, মানে সবজি কেটে কুটে সব কিছু রেডি করা হচ্ছে। আর এইদিকে দেখো আমার বোনকে দেখো, সেই সবাই পুরো আমরা খুব মজা করছিলাম, যেহেতু বছরে একবার করে এই পুজোটা হয় বাড়িতে, তো সবাই আমরা খুব এনজয় করি, সবাই মিলে একসাথে খুব মজা হয়। তো এই যে পুজোর সমস্ত কিছু আজ মানে জোগাড় আয়োজন করা হচ্ছে। এবারে রান্না তো অবশ্যই হবে বাবার ভোগের জন্য। আর এইদিকে বৌদি পুরো বাবাকে বরণ করার জন্য সব কিছু রেডি টেডি করে নিচ্ছে। তারপরে এইবারে হবে বাবার বরণ করার, মানে বাবাকে বরণ করার পালা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কন্টিনিউ করো, কি কি হয় না হয় সবই তোমরা দেখতে পাবে।
বাবার তো বরণ পর্ব শেষ হয়ে গেল, এবার বাবাকে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে পুজো করা হবে ঠিক সেখানে জায়গা মতো বাবাকে বসানো হবে। তো এখানে বসানোর পরে আমাদের পুজোর অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। তো দেখো বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে, বাবার যেখানে বসার জায়গা করা হয়েছিল সেখানে বসানো হয়ে গেল। এবার সব কিছু রেডি টেডি করে নিয়ে এবার হবে আমাদের এখানে পুজো শুরু হবে। তো মোটামুটি ঠাকুরমশাইও চলে এসেছিলো, টাইমের আগেই চলে এসেছিলো, নটার মধ্যে পুজো হবে। সকালবেলা যেহেতু পুজো ছিল তো ঠাকুরমশাই চলে এসেছিলো। আর এইদিকে সমস্ত পূজার সব কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছিলো প্রায়। তো চলো এবার দেখতে থাকো এবং সঙ্গে থাকো, কন্টিনিউ করো ব্লগটা। দেখতে দেখতে বাবার পুজোর প্রথম পর্বটা হয়েই গেল। এরপর একটু কিছুক্ষণের জন্য বিরতি চলছিল, তার কারণ হচ্ছে ওইদিকে চলছিল বাবার ভোগ রান্নার পালা। যেহেতু প্রথমে একটু মানে পুজো যেটা হয়ে থাকে একবার মানে দুই পর্বে হয়, যেহেতু প্রথম পর্ব তো আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, তো এবার একটু বিরতি চলছিল, ঠাকুরমশাই একটু রেস্ট টেস্ট করছিল। তো ওই ফাঁকেও তোমরা দেখে নাও বাবাকে কি সুন্দর লাগছে দেখতে। তো আর এইদিকে চলছে ভোগ রান্নার পালা। দেখো ভোগ হয়েও গিয়েছে, যেহেতু এখন ব্রেক চলছে তো ভোগের জন্য বসেছিল ঠাকুরমশাই। ভোগ কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাবাকে ভোগ বিতরণ করা হবে। দেখতে দেখতে ওইদিকে ভোগ বিতরণ করা হয়ে গেল। এইদিকে ঠাকুরমশাই বাবাকে ভোগ বিতরণ করছে, তার ফাঁকে আমি কিছুটা ক্যাপচার করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এখন যেহেতু দিনের বেলার লোকজন আসা হয়নি, রাত হলে না অনুষ্ঠানটা ভালো করে মানে লোকজনটা আসবে। তো চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
ভোগ নিবেদনের পালা তো শেষ হয়ে গেল, এবার চলছে যজ্ঞের জন্য প্রস্তুতি। এরপরে হবে যজ্ঞ। দেখো যজ্ঞর জন্য সব কিছু রেডি করা হচ্ছে এবং যজ্ঞর জন্য মানে শুরু হয়ে গেছে বলতে পারো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
স্বাহা। চন্দ্র বিদ্যতে দেবচ্যুত স্বাহা। ওম ভীতয়ং দেবত্রীতং ভবত্রী। ওম নমঃ স্বাহা। মাতা পার্বতী রূপিণী ষড়ং দেবচ্যুত। ওম নমঃ স্বাহা। চন্দ্র বিদ্যতে দেবদান সহিত। ওম নমঃ স্বাহা।
ফাইনালি পুজোর ডান। এবার হয়ে গেছে সন্ধ্যাবেলা, লোকজন চলে এসছে। দেখো কত লোক খেতে বসে গেছে, প্রসাদ নিতে চলে এসছে কত লোক। আর এই ছিল রাত্রের ফুল ডেকোরেশনটা, বাইরে থেকে দেখো কত সুন্দর লাগছিল। তো ভাবলাম আমরা দুজনেই, আমি আর বনু কেমন কেন বাদ যাই, তো আমরাও একটু ক্যাত মেরে সামনে একটু পোস্টার দিয়ে ভিডিওটা করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। সাথে থেকো, সঙ্গে থেকো এবং দেখো কত কিছু খাওয়ানো হচ্ছে। তো প্রসাদ প্রসাদটাই খাওয়ানো হচ্ছে। যাই হোক, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে দিনটা। তো আর এই দেখো রাত্রেবেলা বাবার এখানে লাইটিং টাইটিং দিয়ে কত সুন্দর করে সাজানো চারিদিকে। মিষ্টিকে দেখো কী অবস্থা। তারপরে ওইদিকে প্রচণ্ড আমরা খুব মজা করেছিলাম। আর ওইদিকে কত লোক, মানে অনেক লোক, অনেক লোক ছিল। আর খুব সুন্দর করে সব পরিবেশনটা হচ্ছিল। আর রাত্রেবেলা বাবাকে দেখো কত সুন্দর করে সাজানো গোছানো রাখছিল। আর লাইটিংটাও তো দারুণ দারুণ ছিল। আর এত লোক মানে এসছিলো প্রসাদ নিতে, খুবই ভালো লাগছিলো। এই হলো বাবার ফুল লুকটা, কত মিষ্টি লাগছে, কত সুন্দর লাগছে। একবার যাওয়ার আগে সবাই বলে যেও জয় ভোলে বাবা।
এবার হচ্ছে বাবাকে তো দেখা হয়ে গেল, তো আমরা বললাম রাত্রে একটু ডিনারটা করে নিই, মানে প্রসাদ খেয়ে নিই। তো খিচুড়ি, তরকারি, পায়েস, লুচি, চাটনি সব কিছুই ছিল। আর এই মিষ্টি দেখো, মিষ্টি খাচ্ছে কীভাবে, একটু ওর খাওয়াটাও তোমরা একটু দেখে নাও কেমন করে, মানে আমরা সবাই ওদের খাওয়ার মুহূর্তটাও ক্যাপচার করে মানে রাখলাম। গতবারও যেমন ছিল এবারও করলাম। তো আমাদের এখানে আমারটাই করা হলো না। আর এদিকে আরেকজনকে দেখো, ভিডিও দেখে মুখ ঘুরে ওদিকে তাকিয়ে বসে আছে, লজ্জা পাচ্ছে। আমিও তো নাছোড় বান্দা, তাই না, ভিডিওটা করেই ছাড়লাম। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো।